আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত বছর আমের এইটা স্টোর করেছিলাম, তো সেই সিস্টেমটা দেখাবো। তো এইটা মেয়ের অনেক পছন্দ ছিল, আমারও পছন্দ ছিল। তো এবার করব কি না ভাবতেছি, টাইম পাচ্ছি না। আবার হলো ওর বাবাও আম আনছে না, তো আম যদি নিয়ে আসি ইনশাল্লাহ করবো। কাঁচা আম তো শেষের দিকে, আবার পাকা আমও বের হয়ে গিয়েছে অনেক। তো এখানে হাফ লিটার পানি দিয়েছি। হাফ লিটার পানির মধ্যে পাঁচ চাম চা চামচের পাঁচ চামচ হলো লবণ দিয়েছি। দিয়ে এটা পুরো ফুটিয়ে লবণটা মেল্ট হওয়া পর্যন্ত নাড়বো। নেড়ে ভালো করে ফুটিয়ে এটা পাঁচ মিনিটের মতো ফুটাবো। তো এইভাবে করে ফুটানোর পরে আমটাও আলাদা খোসা রেখে একটু ভুল করেছিলাম, কারণ খোসাটা একটু তেতো লাগছিল, খোসাটা না রাখলেই ভালো হতো। আর ইয়া এইভাবে করে স্লাইস করে যে যার মতো পছন্দ। তো আমি মোটা পিস করে রেখেছি, এটা একটু কাঁচা আমের টেস্টটা পাবো এর জন্য। তো পানিটা হলো এরপরে ফুটানোর পরে কুসুম গরম যখন ছিল তখন এটা দিয়ে দিব। কুসুম গরম পুরো জারটা এক লিটার আম, এক কেজির মতো আম দিয়েছি, এক কেজির মতোই হবে। তো এক কেজির মতো আম দিয়ে পুরো ডুবো ডুবো পানি দিয়ে দিব, যাতে জারটা লক করার সময় একেবারে ঢাকনার সাথে পানিটা লেগে থাকে। তো পানিটা এভাবে লক করে দিয়েছি। লক করে দেওয়ার পর পানিটা সাইড দিয়ে বের হচ্ছিল, সমস্যা নেই, কারণ হলো এরকমই থাকতে হবে যাতে একটুও গ্যাপ না থাকে। গ্যাপ থাকলে এটা ফাঙ্গাস ধরে নষ্ট হয়ে যাবে। লবণটা দেওয়াতে হলো ন্যাচারাল ফরমালিন, সাইট্রিক অ্যাসিড এইসবের কাজ করে। যেমন কি অ্যাসিডটা দেয় আমি জানি না, মাশরুম এগুলো বা সব কিছু আস্ত থাকার জন্য যে অ্যাসিডগুলো দিয়ে রাখে যাতে ফ্রেশ থাকে, পরে ইউজ করা যায় সব কিছুতে, ওরকমই একটা ফরমালিনের কাজ করে লবণটা। তো এটা হলো দশ দিন আমি রেখে দিয়েছিলাম, বাইরে রেখেছিলাম নর্মাল। আর খাওয়া শেষে আবার ইয়া দশ দিন পরে একটু খেয়ে আবার নর্মালে রেখে দিলে ভালো থাকে। তো এই তো দশ দিন পরে ঢাকনাটা খোলার পরে একেবারে বোম ব্লাস্ট হয় ওরকম হয়েছে, অ্যাসিডের মতো বের হচ্ছিল মাশাল্লাহ। মানে মনে হচ্ছে আমি গরম বলক দিয়েছি, না কোথাও বলক দিইনি, এত সুন্দর স্মেল বের হচ্ছিল, ভালো লাগছিল। তো মেয়েকে ডেকে এনে দুইজনে খেলাম, অনেক ভালো লেগেছে। এটা গত বছর করা, এবারের করা হয়নি। তো এবার কাঁচা আম শেষ না হতেই পাকা আমও বের হয়ে গেছে। তো পাকা আম খাবো না কাঁচা আম? কাঁচা আম হলো ওর বাবা ছেলে মেয়ের এত টক পছন্দ না, তো এই আমটা একটু মিষ্টি টেস্টের ছিল তাই পছন্দ হয়েছে। এবার সময় পেলে হাতে মাখা আম আর এটা অবশ্যই করব। হাতে মাখা আমটাও শেষ হয়ে গেছে। তো সবাই সবাইকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।